তো হাবিব ভাই, আমি যদি একটু আপনার কাছে একটু জানতে চাই যে সেটা হচ্ছে যে Canada তে এই মুহূর্তে গত পরশুদিন আমি একটি নিউজ দেখলাম যে সেটা হচ্ছে যে Canada এই মুহূর্তে পৃথিবীর বৃহত্তম 5টি Refugee ক্লেইমের দেশ এবং 2023 সালে Canada তে প্রায় আমার যদি ভুল না হয় 1,46,000 মানুষ Canada তে Refugee ক্লেম করেছে। 1,46,000 মানুষ Canada তে Refugee ক্লেম করেছে এবং ইউএসএ সবচেয়ে বেশি। তো ইউএসএ, Canada বা এই সমস্ত জায়গাতে এত Refugee ক্লেম আসলে কেন? অর্থাৎ Canada কি সত্যি একটি Refugee বান্ধব দেশ? এই বিষয়টা নিয়ে যদি একটু শুরু করতেন।
ওকে, ধন্যবাদ সাকিব ভাই। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাকিব, আপনি যদি একটু খেয়াল করেন যে আমাদের যে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আছে তার নাম কিন্তু IRCC, আপনি জানেন, Immigration Refugee Citizenship Canada, right? So এখানে দ্বিতীয় শব্দটাই হচ্ছে IR আর Refugee, ডিপার্টমেন্টটার ভিতর Refugee শব্দটাই ইনক্লুড করা। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে কতটা ইম্পর্টেন্স দেওয়া হয় রিফিউজিদের, যে তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে সরকার কাজ করবে, সেই জন্য ডিপার্টমেন্টের নাম শুধু ইমিগ্রেশন না, কিন্তু Refugee শব্দটা। এ থেকেই বোঝা যায় যে তারা কতটা, ওই যে আপনি টপ 5 কান্ট্রির কথা বলছেন যে যারা রিফিউজির ব্যাপারে সহায়তা করে বা অ্যাকসেপ্ট করে, তাদের ভিতরে একটা Canada. এটি একটি সত্য ঘটনা। এবং মূলত এই Refugee যে জিনিসটা কেন Canada সরকার এটা গ্রহণ করলো, আপনি জানেন যে Canada জাতিসংঘের একজন সদস্য, রাইট? ইউনাইটেড নেশনসের। এবং ইউনাইটেড নেশনসের কিছু সিদ্ধান্ত এর মেম্বার যারা আছে যেসব দেশ, তারা সেটা মেনে চলার চেষ্টা করে। তো ইউনাইটেড নেশনসের একটি কনভেনশন অনুযায়ী, আইন অনুযায়ী যে পৃথিবীতে যে কোনো প্রান্তের মানুষ তাদের জীবন হুমকির মুখে, অত্যাচারের মুখে, অন্যায় অবিচারের মুখে, তাদেরকে বলা হয়েছে এই সদস্য দেশগুলা আশ্রয় দিবে। এর ভিতর কানাডাও একজন হচ্ছে ওই কনভেনশনের সিগনেচার করছে, ইয়েস আমিও আশ্রয় দিব যদি কেউ আসে তাদের জীবন, সেই জাতিসংঘের আসলে কনভেনশনের পার্ট হিসাবে এটা Canada তাদের সংবিধানে এটা ইনক্লুড করছে। সেই কারণে এটা আপনি Refugee বান্ধব বলতে পারেন। আইনগতভাবেই তারা এটা করে, আইনগতভাবেই তারা একটা কোটা রাখছে যে আমাদের কিছু লোককে আশ্রয় দিতে হবে, যারা আসবে তাদেরকে আমরা বিবেচনা করব। সত্যিকারে যারা Refugee ক্লেম প্রমাণ করতে পারবে তাদের জীবনে হুমকি আছে। আমি পরবর্তীতে আপনার অন্য প্রশ্নের উত্তর হয়তো সেটা সংজ্ঞাটা বলার চেষ্টা করবো, আসলে Refugee কারা বা কি, সবাই না।
সেটা পরে আসবে। তবে একটা Refugee বান্ধব দেশ, তাতে কোনো সন্দেহ নাই সাকিব ভাই।
জি, তো ধন্যবাদ দর্শক, যারা জানেন না তাদের জন্য আমি নিউজটি দেখালাম কিছুক্ষণ আগে যে কানাডা এই মুহূর্তে পৃথিবীর 5টি টপ Refugee বান্ধবের মধ্যে দেশগুলির মধ্যে একটি, এবং এর মধ্যে পাশের দেশ ইউএসএ হচ্ছে পৃথিবীতে প্রথম।